কিরে, দেখতে লাগে দের স্কুল ডইলে। হ্যাঁ, এটা ওমা, এটাতে মাস্টার গ্লাস দিয়ে চাই মাস্টার এখন। কিরে সোহাগ ভাই, এটা তো দেখতে স্কুল ডেকে লাগে দের। এটা ছাত্র মাত্র কিছু নাই, তুমি এটা কেন করতে লাগবে? ও সোহাগ ভাই, ও ভাই, এই তুমি কি কই ছাত্র মাত্র ঘরে, এটা তুমি কি ইয়া করো বলে স্কুল বলে? হ্যাঁ তোর ভাই কি ভিডিও কেন দেখিলে? হ্যাঁ আসছি যে এটা দেখা যাচ্ছে, এটা চেয়ার আছে, টেবিল আছে, ছাত্র উগ্র নাই, তুই ট্যাং ট্যাং ব্যাঙ্গুরুর ব্যাং তুলি বই রইউ। হ্যাঁ কি ব্যাপার?
কুয়াশা নাই, Computer training centre খুললি এখন না কিছু বই বই ঘুম যাচ্ছে রে। এখন তো কুয়াশা ঘুম যাচ্ছে, আমার দেখা ট্যাং টুং তুলি ঘুম যায়।
ওমা ট্যাং এলে আর রুদি না, মাশাআল্লাহ, টেবিল তো বহুত সুন্দর করে বানাইয়ে দিয়ে, মাশাআল্লাহ। কাটো গাছ কি গো?
কুয়াশা নাই দি।
কি গো?
নাই।
স্টুডেন্ট নাই?
স্টুডেন্ট নাই।
এই রে,
স্টুডেন্ট দেখতে পারবা তুই একটু গিয়ে
স্টুডেন্ট এখন অর্ডার আসছে কেন করে উন ওনারে কি রে স্টুডেন্ট উন এটা? ও বাস, এটা তো বেগুন স্টুডেন্ট। কি রে ও, এটা তো দুনিয়ার স্টুডেন্ট বেগুন এটা। ও মা, এটা ওই সেরে ফুলের মালা আলা স্টুডেন্ট গো। এই স্টুডেন্ট ফুলের মালা আলা দেখি ওই তারা ফুলের মালা দিয়ে বই রে স্টুডেন্ট গো গাড়ির মধ্যে।
টেবিল গণপতি একটা একটা টেবিল, গণপতি একটা চেয়ার, একটা টেবিল।
হ্যাঁ হ্যাঁ,
কম্পিউটার। কম্পিউটার নাই দিয়ে আছে কিন্তু।
কম্পিউটার করে
ও আছে তো, ভর্তি না হয়েছে তাহলে তো বানিয়ে দিয়ে হ্যাঁ।
ও ভর্তি নুয়ে না। ওইবে কি লাড়ি না, এবে মারা না?
না, না, হাত কিন্তু আমার মধ্যে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
ভর্তি চলে। তো আসা যাওয়া আছে, মিনিমাম বেশ হইলে ভালো করছি ইনশাআল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা।
অবসর সময় কিছু এখন বই রয়ে দিয়ে ঘুম যায়।
আরে
তো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসলে বিষয়টা হচ্ছে যে
হ্যাঁ,
বিষয়টা হচ্ছে যে aim digital technology র কি বলেন, বলতে পারেন যে আসলে এটাই তো আমার প্রতিষ্ঠান ছিল। তো aim digital technology র আন্ডারে আমি এর আগেও গত করোনার সময় ট্রেনিং সেন্টার খুলছিলাম এবং সেই সময়ে কিন্তু প্রচুর আমার স্টুডেন্ট ছিল। বাট করোনায় যে আঘাতটা সবার উপরে আসছে, আমার উপরও সেম। তো তৎকালীন সময় আমাকে বন্ধ করে দিতে হয়েছে। বর্তমান সময়ে এখন আবার আমি এটাকে চালু করছি ইনশাল্লাহ, অনেকের রিকোয়েস্টে, ঠিক আছে। অনেক গার্জিয়ান আছে, আসে আমার কাছে এসে বলে যে সোহাগ ভাই, আমার ছেলেটাকে আপনার এখানে একটু দিতে চাচ্ছি। তো যেহেতু আমার দোকানটা সবাই চিনেন, দোকানের ভিতরে কিন্তু ট্রেনিংটা দেওয়াটা ইম্পসিবল হয়ে যায়। এখানে অনেক ধরনের মানুষ আসে, সব সময় সেখানে বসানো সম্ভব না। সেই জন্য আমি এই স্থানটা তৈরি করছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে 6টা টেবিল মোটামুটি আমি সেট আপ করছি এবং 6টা চেয়ার আছে। 6 জনের জন্য আলাদা আলাদা পিসি থাকবে, সার্বক্ষণিক আপনার সার্বক্ষণিক সিসি ক্যামেরা লাগানো আছে এখানে, এটা দিয়ে মনিটরিং, এই যে সিসি ক্যামেরা, এখানে সিসি ক্যামেরা আছে, সার্বক্ষণিক এটা আমি মনিটরিং করব, নিচে এবং উপরে, নিচে থাকলে উপরে এটা করব। এবং নামানোর জন্য যে সিঁড়িটা দেখেন, মেইন রোড থেকে কিন্তু সিঁড়ি আছে উপরে, আরেকটা সিঁড়ি আছে আমাদের। এদিকে দেখান একটু হেলাল ভাই, হেলাল ভাই, এদিকে একটা সিঁড়ি আছে, দরজাটা বন্ধ আপাতত। এদিকে হ্যাঁ, খুলিয়েন না, খুলিয়েন না, থাক, সমস্যা নাই। তো এই যে সিঁড়িটা, এটা দিয়েও আসা যাওয়া যায়, মানে আসা যাওয়ার যে সিস্টেমটা অনেক সুন্দর, দুই দিক দিয়ে আসতে পারবে, দুই দিক দিয়ে যাইতে পারবে। এবং উপরের জায়গাটা কিন্তু খুবই সুন্দর, চমৎকার, নিরিবিলি পরিবেশ। যদি এখন সাউন্ডটা হচ্ছে রাজনৈতিক একটা মিছিল যাচ্ছে, সেই জন্য আমার ভাগ্যটাই খারাপ। কোনো ভিডিও বানাইতে গেলে, এদিকে দেখান, কোনো একটা ভিডিও বানাইতে গেলে যদি একদম সেটা রাতের 3টা বাজেও হয়, কোনো নিরিবিলি, কোনো মানুষ নাই, কুত্তা একটা আসলেও আসিও আমার ভিডিওর সামনে ঘেউ ঘেউ হলেও করবে। এটা হচ্ছে আমার ভাগ্য, বলতে পারেন এক প্রকারে কুত্তা ভাগ্য যারে বলে, ঠিক আছে? মানে আমি যদি ভিডিও শুরু করি, শুরু হবে একটা না একটা। হ্যাঁ, আশা করি দেখতে পারবেন যে ভিডিও শুরুতে কিন্তু এরকম পরিস্থিতি ছিল না। দুনিয়ার গাড়ি সব, দুনিয়ার মানুষ সব আমার দোকান দিয়ে এখন যাইতেছে সাউন্ড করে করে। এই দেখেন না কি সাউন্ড, বাজা বাজা দুনিয়াতে বাজাইতে থাক, যত দুনিয়াতে বাজাবি এরকম কবরে ঢুকলে এরকম তোদেরকেও মারবে, ঠিক আছে? দুনিয়াতে যতই এরকম বাজাবে, মাটির নিচেও ততটুক বাজাবে। আল্লাহর দ্বারা বড় দ্বারা। যাই হোক, আল্লাহ হেদায়েত দান করুক। আবার ওদিকে চলে যাচ্ছি। তো আপনাদের ছোট ছোট ছেলে পেয়ে বা ছোট ভাই বোন যদি থাকে, নিরিবিলি পরিবেশে সুন্দর একটা স্থানে আমার এখানে আপনাদের ছেলে সন্তানকে, ছোট ভাই বোনদেরকে ভর্তি করাতে পারেন। আসলে এইখানে আমি কিন্তু ডিটেলসে বলতে পারতেছি না, অনেক চিৎকার মেরে ভয়েসটা দিতে হচ্ছে আমাকে, সাউন্ডের জন্য কানটা জ্বালাপালা হয়ে যাচ্ছে। তো ভিডিওটা এখানে শেষ করব, পরবর্তীতে এটার আপডেট নিয়ে আপনাদের সামনে আসবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রচারে প্রসার সেই সাথে ভিডিওটা শেয়ার করে দেন সবার মাঝে, লাইক দেন, এবং আমার এই যে উদ্যোক্তা, হ্যাঁ, আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবো পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।